আমি তো একটা সুতো
না বাবা, আমার মুখ দিয়ে না। আমার সব। আমি কি কইরাম বাবা, আমি কি কইরাম, আমি কিছু কইতাম।
তারা জানে। রুমে আমি গেছি না, ছাত্ররা গেছে, ছাত্ররা যাইও ঠাই পাইতেছে না রুমের ভিতরে। যেসব ছাত্ররা গেছে তারা ঠাই পাইছে না, তারা আবার এমনি ফেরত আইতে আসছে। তারা আমার ঘর থেকে একটা সুতো বাইর করতে পারছে না, সব শেষ। আমি একদম শূন্য ছাড়া হয়ে গেছি। আমার শাশুড়ি জায়গা কিনছিল, আমরা ঘরটা রেন্ট টেন্ট করে উঠেছি, এখন আমরা রেনের তলে আছি, আমরা এখনো রেনের তলে আছি। আমরা ঘরে ওই না বিন্দু মার একটা বাচ্চার একটা গেঞ্জি লই আমরা বাড়িতে পারছি না। মানে আমার জীবনে সব শূন্য ছাড়া হয়ে গেছি আমরা। মানে আমরা তো একবারে কইলাম ভাইয়া যে বাচ্চার একটা সুতা যে বাইর করে আমি একটা গেঞ্জি বাইর করতে পারছি না ভাইয়া বাচ্চার। এখন আমরা তো রাত্রে কোনো জায়গায় যেয়ে ঘুমাইতেছি, সকালবেলা আবার ইয়ে জায়গা ছাড়িতেছি। ঘুমে কি আর ধরেনি, সহযোগিতা দিতে আছে, এদিকে যা পারতে আছে, খিচুড়ি দিতে আছে, কেউ বনরুটি দিতে আছে, কেউ শুকনা খাবার দিতে আছে, যার যে তৌফিক আছে তারা সবাই সহযোগিতা করতে আছে। সহযোগিতা খাবারে না দিল তো আমরা তো সব বস্ত্র ছাড়া হয়ে গেছি, আমরা কোনো বস্ত্র নাই। আমরা যে বাচ্চারা একটা গেঞ্জি গাতো আমরা রেডিও নাই।
কইতাম পারি না, গদন বের হইছে। আমার ঘরে যা জিনিস আসলো কোনোটাই আমি বার করতাম পারছি না বাবা। আমার একটা পিছনে ঘর, এরপরে বাবা আমি কি কম, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা, আমার মুখ দিয়ে আইতেছে না বাবা, আমার মুখ দিয়ে আইতেছে না।
পিছনে সবার পিছনে আমরা না, আমি তো একটা সুতো বাইর করতাম পারছি
আমার সব। আমি কাজ করে বাসাত কাজ করে আমি ঘরেও ধরে তুললে রাখতে পারতাম না, এমন অবস্থা হয়ে গেছে আমার ঘর। আমি কি কইরাম বাবা, আমি কি কইরাম, আমি কিছু কইতাম,
তারা জানে আমাদের
আমি কিছু কইতে পারি না।
আমরা আইডি রই, আমরা আইডি গেছি সব, আমরা শেষ
সব আর ইন্ডিকেট মানে সব আমার ঘরের ভিতর বাবা। আমি কিচ্ছু লইতে পারুম আমার এই জানি আমার বুড়া মারে আর লুকাইয়া তো আমার বুড়া মারে লইয়া গেছে, করতে পারিস।
মানে এমনি বাইর করতাম, আমরা সব শূন্য ছাড়া।
25টা পরিবার আছে কাকা, সব দিয়ে রাস্তার উপর আছে। 25টা পরিবার এই যাচ্ছে দুদিন ধরে দেন পানির অবস্থা, রাস্তার উপরে আছে তারা। তারা মাল সামাল সব ভিতরে, কিছু উঠেছে কিছু রয়ে গেছে। আমরা কালকে সারা রাত কাকা ঘুম নাই, এই এলাকার ফুলাইনের ঘুম নাই, অত্র এলাকার ফুলাইন সাহায্য করছে, কলেজের ফুলাইন সাহায্য করছে। এই দূরে কি কাকা রিয়া আছে অসহায় আর কি। আমরা দোকানপাট ভাঙ্গা হয়ে যাচ্ছে সব কিছু।
কেউ আছে কেউ আছে জায়গা জায়গা আশ্রয় দিছে আর কি, প্রতিবন্ধী স্কুলে কেউ আছে, স্কুলে এরকম জায়গা জায়গা আছে।
9 বছর পর্যন্ত এখানে আছি, এই পর্যন্ত কোনো পানি ইয়া করে নাই, এত বড় ক্ষতি হয় নাই। গত বছর পানি উঠছে, মানে সামান্য পানি উঠছে, আমরা ভাবছিলাম যে এবারও মনে হয় এরকম পানি হবে, তো এই মনে করে আমার মাল সামান কিছুই আনি নাই। তো গত বছর আমি মাল আবার আমার একটা ট্রাক্টর আছে, ট্রাক্টর উপরে ইয়া করে রাখছি যে কোনো ক্ষতি ক্ষতি হলে অন্য জায়গায় চলে যাব। তো এরকম হয়েছে না দেখে এবার আর এরকম আর গুরুত্ব দেই নাই। তো ঘরের ভিতরে আমার সব কিছু রয়ে গেছে, ফার্নিচার, এরপরে ল্যাপটপ সব কিছু বার করে আনছি, এনে আছে এই যে এইগুলা আমার ল্যাপটপ সব। আর ভিতরে একটা ফ্রিজ আর টিভি এমনি রাখছিলাম ড্রামের উপরে, এটা পড়ে গেছে। আর বিভিন্ন মাল সামানা রয়ে গেছে ভিতরে, অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
বাড়ির কতটুকু পানি উঠছে আপনার?
আমার বাড়িতে প্রায় আমার গলা সমান পানি অলরেডি ঘরের ভিতরে আছে। পানিটা বাড়ছে রাতের প্রায় 3টা 3:30টার দিকে এই পানিটা দ্রুত বাড়ছে। এর আগে আমরা খেয়াল করছি যে পানিটা কি বাড়ে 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 কমে এরকম অবস্থায় আছিল। এমনি ইট দিয়ে রাখছি, তিনটা করে ইট দিয়ে রাখছি, এই তিনটা ইট দেখি যে না ঠিক আছে ঠিক আছে, এই জন্য আমি আর মালপত্র বার করার জন্য আর এত একটা আগ্রহ করি না বা চেষ্টা করি না।
এখন আপনারা আশ্রয় কোথায় যাচ্ছেন বা?
আশ্রয় আমার পাশে বোনের বাসা আছে, বোনের বাসায় আমার ছেলেমেয়েরা আছে, আর এখানে আমি আছি। একটু পরে পরে আমার ওয়াইফ আসে, আর আমার একটা ভাই আছে, ভাই আসে, এসে দেখাশোনা করি। আর এখানে খাবার ব্যবস্থা ওরা করছে, এখানে খাবার সবাই খাইতেছে।